নভেম্বর একটা রাজনৈতিক দলের সম্ভবত কোনো একটা বিশেষ কর্মসূচি দিয়েছিল, বাট সেজন্য যেটা হয়েছে যার ফলাফল ঢাকা শহর মোটামুটি এক ধরনের পুরোপুরি ফাঁকাই বলা চলে। এরকম ফাঁকা ঢাকা শহর আসলে অনেক দিন পরে দেখা যাচ্ছে। এরকম ফাঁকা সচরাচর থাকে না। মানুষ খুব সম্ভবত ভয়ে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া নিয়ে বের হয় নাই, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেজন্য। আইনশৃঙ্খলা বাহিনীর খুব কড়াকড়ি অবস্থান সব জায়গাতে। এটা আমরা মৎস্য ভবন পার হচ্ছি। মৎস্য ভবনে মৎস্য ভবন ঠিক মোড়ে যে রাস্তাটা রমনা পার্কের দিকে চলে গেছে, মানে শাহবাগের দিকে, সেই জায়গাটাতে আইনশৃঙ্খলা বাহিনীর খুব কঠোর অবস্থান। শুধু এইটা না, মোটামুটি ঢাকা শহরের বেশ অনেকগুলো জায়গাতে প্রচুর চেকপোস্ট এবং আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন দেখা যাচ্ছে, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত বা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আশা করি কোনো কিছুই বাজে কিছু হবে না, প্রত্যেকের জানমাল যাতে নিরাপদ থাকে সেই কামনা করি। এখন ঠিক শাহবাগ মোড়ের ঠিক কাছাকাছি আছি। শাহবাগ মোড়ের এই জায়গাটাতেও একদম ফাঁকা এখন, কোনো গাড়ি ঘোড়া নাই বললেই চলে আসলে, একদম ফাঁকা। আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন বেশ ভালোভাবেই আছে। মানুষের মধ্যে যেটা বোঝা যাচ্ছে এক ধরনের ভয় কাজ করতেছে, এবং এই ভয় কাজ করার জন্য যেটা হইছে, সাধারণ পাবলিক ট্রান্সপোর্ট পাবলিক ট্রান্সপোর্ট তো নাই বললেই চলে। আর যে যেগুলি হচ্ছে পার্সোনাল ইউজের জন্য যে গাড়িগুলি, সেগুলিও রাস্তাতে একেবারেই দেখা যাচ্ছে না, খুবই সীমিত আকারে বের হয়েছে, খুবই সীমিত আকারে। আমরা এখন ঠিক কাটাবন মোড়ে এসে পড়ছি। কাটাবন মোড়েও বেশ ভালোই আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন আছেন।
নীলক্ষেত মোড়ে বামে গেলে ঢাকা ইউনিভার্সিটি আর ডানে হচ্ছে নীলক্ষেত মোড়। সামনে অল্প কিছু পুলিশ দেখা যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন দেখা যাচ্ছে, তেমন বেশি না, অল্প। মানুষ নাই, মানুষজন নাই, একদমই নাই মানুষজন। এই সেই নীলক্ষেত মোড় যেখানে মানুষ গিজ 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 করে, মানুষ যানবাহন সবকিছু মিলায় গিজ গিজ করে, সেই জায়গাটা এখন জনমানব শূন্যই বলা যায়, একদমই কম মানুষ। অনেকদিন পর ফাঁকা ঢাকা দেখা গেল, মানুষ আসলে ভয়ে বের হয় নাই যেটা মনে হচ্ছে। এখন আমরা আছি আহ, আমরা নীলক্ষেত মোড় থেকে বামে ইডেন কলেজের সামনে দিয়ে ঠিক আজিমপুরের দিকে আমরা যাব। এখানেও একই অবস্থা, খুব বাজে অবস্থা এখানেও। বাজে অবস্থা বলতে রাস্তাঘাটে মানুষজন নাই, <laughs> ফলাফল হচ্ছে এটা।